তুমি আমার সাথে চালাকি করছো, আমার সঙ্গে চালাকি করবে না, সে তোমার সাথে চালাকি করেছিল। তো আজকের ক্লাসে প্রথম যেই সেন্টেন্স স্ট্রাকচারটি তোমাদেরকে শেখাবো, সেই সেন্টেন্স স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে তোমরা এই কথাগুলিকে ইংরেজিতে বলতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এরপর আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি শুরুতেই বললাম যে তুমি আমার সাথে চালাকি করছো, যে আমার সাথে চালাকি করবে না। তো প্রথম সেন্টেন্স, তুমি আমার সঙ্গে চালাকি করছো। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে আমরা সেন্টেন্সটি তৈরি করব। ইউ আর, এখানে চালাকি করা, এর জন্য আমরা ব্যবহার করব ভার্ব প্লে, তার সঙ্গে ট্রিক্স। তো এখানে যেহেতু সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তো you are playing tricks on me, you are playing tricks on me, তুমি আমার সাথে চালাকি করছো। তো পরের সেন্টেন্সটি, আমার সাথে চালাকি করবে না, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't play tricks on me, don't play tricks on me, আমার সঙ্গে চালাকি করবে না। তো পরের সেন্টেন্সটি, তুমি তার সাথে চালাকি করেছিলে। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এক্ষেত্রে সেন্টেন্সটি কি হবে? তো সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে সাবজেক্টের পরে আমরা ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসি। তো এক্ষেত্রে সেন্টেন্সটি হবে ইউ, এই play tricks অর্থাৎ চালাকি করা, এর যে প্রথম অংশ ভার্ব অংশ, এই প্লে ভার্বের আমরা এখানে সেকেন্ড ফর্ম নিয়ে আসবো প্লেড। You played tricks, তুমি তার সাথে চালাকি করেছিলে। You played tricks on her অথবা হিম, যেখানে যেরকম প্রয়োজন সেই অনুসারে আমরা নিয়ে আসবো। তো you played tricks on him বা অন হার, তুমি তার সাথে চালাকি করেছিলে। তো পরের সেন্টেন্সটি, তারা তোমার সাথে চালাকি করবে। তো এই যে কথা, এটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে, ভবিষ্যতে করবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো they will, তারপর ভার্বের main form play tricks, they will play tricks on you.
তারা তোমার সঙ্গে চালাকি করবে। তো এবার কথাটিকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলতে চাই যে তারা তোমার সঙ্গে চালাকি করেছে, সেক্ষেত্রে সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো যে they have played tricks. সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে যা যা আনতে হয় সেন্টেন্সের সাবজেক্ট, তারপর have verb, ভার্বের থার্ড ফর্ম, এই অনুসারে সেন্টেন্সটি গঠন করব। অর্থাৎ এই play tricks, চালাকি করা, একে আমরা বিভিন্ন টেন্সে অ্যাপ্লাই করে সেন্টেন্স তৈরি করতে পারবো। জাস্ট আমাদের ভার্বের ফর্মগুলি সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে চেঞ্জ করে নিতে হবে বা প্রয়োজন অনুসারে have verb, be verb নিয়ে আসতে হবে। তো পরের আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে যে তোমার মতলব কি সেখানে যাওয়া, তোমার মতলবটা কি সেখানে যাওয়া, যে তার মতলব কি তোমাকে মারার, তার মতলবটা কি, তার অভিপ্রায়টা কি। তো এই কথাগুলি আমরা প্রচুর বলে থাকি। তো এই কথাগুলিকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে তোমার মতলবটা কি সেখানে যাওয়া। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you intend to, অর্থাৎ অভিপ্রায়, do you intend to go there, তোমার মতলব কি সেখানে যাওয়ার, do you intend to go there. তো পরের সেন্টেন্স, তার মতলব কি তোমাকে মারার। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো, যেহেতু এখানে subject third person singular number এবং সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তো যেহেতু subject third person singular number, তো এখানে বলবো does he intend to beat you, does he intend to beat you, তার মতলব কি তোমাকে মারার। তো intend to অর্থাৎ মতলব করা বা অভিপ্রায় করা, যেটা উদ্দেশ্য, যেটা এরকম সেন্সে আমরা এই কথাটাকে ব্যবহার করে থাকি। তো do you intend to go there, তোর মতলব কি সেখানে যাওয়ার, does he intend to beat you, তার মতলবটা কি তোমাকে মারার। তো পরের সেন্টেন্সটি, তোমাকে আঘাত করা আমার মতলব ছিল না। তো এই যে কথাটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো সিম্পল পাস্ট টেন্সে এই কথাটিকে আমরা কিভাবে বলবো, আমার মতলবটা ছিল না, অভিপ্রায় ছিল না তোমাকে মারার। তো সেক্ষেত্রে আমরা বলবো I did not or didn't intend to hit you. I didn't intend to hit you, অর্থাৎ তোমাকে আঘাত করাটা আমার অভিপ্রায় ছিল না, এটা বাই মিস্টেক হয়ে গিয়েছিল। তো পরের সেন্টেন্সটি, আমার পার্সটি চুরি করা তোমার মতলব ছিল না, আমার সম্পত্তি দখল করাটা তোমার মতলব ছিল না। তো এই কথাগুলি আমরা কখন বলে থাকি, অর্থাৎ যাকে আমরা প্রশ্নগুলো করি, অর্থাৎ বোঝাতে চাই যে তার এই মতলবটা ছিল। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে আমার পার্সটি চুরি করা তোমার মতলব ছিল না? তো এই কথাটাকে আমরা বলবো didn't you intend to steal my purse, didn't you intend to steal my purse, আমার পার্সটা চুরি করা তোমার মতলব ছিল না, আমার সম্পত্তি গ্রাস করা তোমার মতলব ছিল না। তো এই স্ট্রাকচার অনুসারে didn't you intend to grab my property, আমার সম্পত্তি গ্রাস করা তোমার উদ্দেশ্য ছিল না। তো এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে এইরকম প্রচুর কথা রয়েছে আমাদের ডেইলি লাইফে আমরা বলে থাকি, সেই সেন্টেন্সগুলোকে তোমরা বলার চেষ্টা করবে। তো পরে আরেকটি সেন্টেন্স রয়েছে যে লোকটি তার বাচ্চাকে চোখ পাকাচ্ছে, বাচ্চাটাকে চোখ পাকাবে না। অর্থাৎ আমরা বিভিন্ন সময় রাগ হলে বাচ্চাদেরকে ভয় দেখানোর চেষ্টা করি বা রাগটাকে প্রকাশ করি, চোখ পাকানো যেটাকে বলা হয়। তো এখানে লোকটি তার বাচ্চাকে চোখ পাকাচ্ছে, তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো বাচ্চাটি বেশি কিছু আবদার করছে, তো বাচ্চাকে চোখ পাকাচ্ছে। তো the man is rolling, the man is rolling his eyes, লোকটি তার চোখ পাকাচ্ছে, the man is rolling his eyes, তার বাচ্চাটাকে at his child, the man is rolling his eyes at his child, তার বাচ্চাটাকে চোখ পাকাচ্ছে। তো পরের সেন্টেন্সটি বাচ্চাটাকে চোখ পাকাবে না, তো এই কথাটাকে আমরা কিভাবে বলবো? Don't roll your eyes, don't roll your eyes at the child, don't roll your eyes at the child, অর্থাৎ বাচ্চাটাকে চোখ পাকাবে না। তাহলে আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো তোমাদের শিখিয়ে দিলাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা যতটা বেশি সম্ভব সেন্টেন্স বলার চেষ্টা করবে।